মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে জয়লাভ করার পর পয়েন্টস টেবিলে বড় রকমের অস্থিরতা তৈরি হয়েছে। মুম্বাই, বেঙ্গালুরু এবং গুজরাটের জন্য এসেছে বিশাল এক সুখবর। অন্যদিকে দিল্লি, চেন্নাই এবং হায়দ্রাবাদের সমস্যা আরও বেড়ে গেছে। প্লে অফের জন্য চারটি দলের নাম চূড়ান্ত হয়ে গেছে এবং ছয়টি দল ইতিমধ্যে প্রতিযোগিতা থেকে ছিটকে পড়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স, তোমরা কি করলে? তোমাদের এই জয়ে পুরো প্লে অফের লড়াই আরও বেশি রোমাঞ্চকর এবং উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। এই জয়ের পর মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যানরা যেন ঢাক ঢোল বাজিয়ে উৎসব শুরু করে দিয়েছে, কারণ তাদের সামনে এসেছে এক বিশাল সুখবর। মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে এক প্রকার বড় ধাক্কা দিয়েছে এবং সেই সঙ্গে একতরফা ম্যাচ জিতে নিয়েছে। মুম্বাইয়ের এই জয়ের ফলে বেঙ্গালুরু, গুজরাট এবং পাঞ্জাবের ঘুম উড়ে গেছে। তারা ভাবতেও পারেনি যে মুম্বাই এভাবে হঠাৎ করে উঠে আসবে এবং পুরো প্রতিযোগিতার মোড় ঘুরিয়ে দেবে। পাঞ্জাব তো অনেকটাই নিজেকে প্লে অফের নিশ্চিত মনে করেছিলেন, কিন্তু এখন তারা হতবাক। মুম্বাইয়ের এমন হঠাৎ আগমন দেখে সবাই অবাক হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই হারের পর দিল্লি ক্যাপিটালস কি আদৌ প্লে অফে জায়গা করে নিতে পারবে? তাদের জন্য কি কি সমীকরণ তৈরি হচ্ছে তা আমি বলবো। এবং মুম্বাই ইন্ডিয়ান্স কি প্লে অফে ইতিমধ্যে প্রবেশ করেছে নাকি এখনও তাদের কিছু বাকি রয়েছে? আর যদি প্রবেশ করেও থাকে তাহলে কিভাবে তাদের জয় বেঙ্গালুরু, গুজরাট এবং পাঞ্জাবের রাতের ঘুম কেড়ে নিয়েছে সেটাও বলবো। কারণ এখন পয়েন্টস টেবিলে এক নম্বর ও দুই নম্বর অবস্থানের লড়াই চলছে এবং সেখানে এই দলগুলো চাপে রয়েছে। আসুন একে একে আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। কিন্তু তার আগে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আইপিএলে আপনার প্রিয় দল কোনটি? সেই দলের নাম অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলে আপডেট সবার আগে পেয়ে যাবেন একদম গ্যারেন্টি। পয়েন্টস টেবিলে দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং, যারা এখন পর্যন্ত তেরোটি ম্যাচ খেলেছে, এর মধ্যে মাত্র তিনটি ম্যাচে জয় পায় এবং দশটি ম্যাচে পরাজিত হয়েছে। তাদের পয়েন্ট মাত্র ছয় এবং নেট রান রেটও অনেকটাই খারাপ। এমনকি শেষ ম্যাচটি জিতলেও তারা সম্ভবত তালিকায় একেবারে নিচেই থাকবে। তারা ইতিমধ্যে প্লে অফে দৌড় থেকে ছিটকে পড়েছে এবং তাদের একমাত্র বাকি থাকা ম্যাচটি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। পয়েন্টস টেবিলে নবম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা ইতিমধ্যে তাদের টুর্নামেন্ট শেষ করে ঘরের পথে রওনা হয়ে গেছে। তারা সবকটি চোদ্দোটি ম্যাচেই খেলে ফেলেছে, যার মধ্যে চারটি ম্যাচ জিতেছে এবং দশটি ম্যাচে হার হয়েছে। মোট আট পয়েন্ট নিয়ে তারা নবম স্থানে রয়েছে এবং তারাও প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়েছে। পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ, যারা এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে। তাদের জয় রয়েছে চারটি ম্যাচে, সাতটি ম্যাচে হার এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। ফলে তারা মোট নয় পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে অবস্থান করছে। তারা যদিও দুটি ম্যাচ বাকি আছে, তবুও প্লে অফের জন্য তারা অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে, কারণ দুটি ম্যাচ জিতলেও তাদের সর্বোচ্চ পয়েন্ট হবে তেরো এবং সেই পয়েন্ট প্লে অফে যাওয়া প্রায় অসম্ভব। তাই তাদের ক্ষেত্রে অফিসিয়াল ঘোষণা ইতিমধ্যে হয়ে গেছে।
eliminated এই দলটিও হয়ে গেছে। পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, যারা এখন পর্যন্ত খেলেছে বারোটি ম্যাচ, এর মধ্যে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে, সাতটি ম্যাচে হেরেছে এবং মোট দশ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে। এবং হ্যাঁ, আমি আপনাদের জানিয়ে দিই, লখনৌ সুপার জায়ান্টসও playoff থেকে ছিটকে গেছে। তাদের হাতে আছে আরও দুটি ম্যাচ, কিন্তু সেই দুটি ম্যাচ জিতলেও তারা সর্বোচ্চ চোদ্দ পয়েন্টে পৌঁছাতে পারবে এবং সেই পয়েন্ট এখন আর কোনো প্লে অফের সমীকরণ খাটে না। তাই লখনৌ সুপার জায়ান্টস অর্থাৎ ঋষভ পন্থের দলটি প্রতিযোগিতা থেকে সম্পূর্ণভাবে বাদ পড়ে গেছে। তাদের আর এই টুর্নামেন্টের পয়েন্টস রেসে কোনো সম্পর্কই নেই। পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, যারা খেলেছে তেরোটি ম্যাচ, এর মধ্যে পাঁচটি ম্যাচ জিতেছে, ছয়টি ম্যাচে হার হয়েছে এবং দুটি ম্যাচ ছিল পরিত্যক্ত। ফলে তারা মোট বারো পয়েন্ট অর্জন করেছে এবং পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে অবস্থান করছে। কলকাতা নাইট রাইডার্সও eliminated হয়ে গেছে। তাদের আর প্লে অফের কোনো সম্ভাবনা অবশিষ্ট নেই, কারণ শেষ ম্যাচটি জিতলেও তাদের পয়েন্ট হবে চোদ্দো এবং এবারে ipl এ চোদ্দো পয়েন্ট নিয়ে কেউ প্লে অফে উঠতে পারছে না, এই বিষয়টি নিশ্চিত। তাই তাদের ক্ষেত্রে অফিসিয়ালি eliminated ঘোষণা করা হয়ে গেছে। পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, যারা খেলেছে তেরোটি ম্যাচ, এর মধ্যে ছয়টি জয়, ছয়টি হার এবং একটি ম্যাচ পরিত্যক্ত, ফলে তাদের মোট পয়েন্ট তেরো। দিল্লি ক্যাপিটালস আজকের ম্যাচ হেরেছে এবং এর ফলে তাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা প্রায় শেষ হয়ে গেছে। যেমনটা আপনারা জানেন, এই ম্যাচটি তাদের জন্য do or die ছিল, কিন্তু তারা তা জিততে পারেনি। এখন যদি শেষ ম্যাচটি তারা জিতেও যায় তাহলে তাদের সর্বোচ্চ পয়েন্ট হবে পনেরো এবং সেই অবস্থান থেকে প্লে অফে যাওয়ার কোনো বাস্তবসম্মত সমীকরণ আর অবশিষ্ট নেই। সোজা ভাষায় বললে দিল্লি ক্যাপিটালস এখন প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে, তাদের আর কোনো সম্পর্ক নয় এই রেসের সঙ্গে। যদিও তাদের শেষ ম্যাচটি পাঞ্জাব কিংসের বিরুদ্ধে অনুষ্ঠিত হবে, সেই ম্যাচ রোমাঞ্চ আনতে পারে, কিন্তু প্লে অফের ক্ষেত্রে তেমন কোনো পার্থক্য তৈরি করবে না। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা এখন পর্যন্ত তেরোটি ম্যাচ খেলেছে, এর মধ্যে আটটি জয়, পাঁচটি হার এবং মোট ষোলো পয়েন্ট অর্জন করেছে। আজ দিল্লি ক্যাপিটালসকে হারানোর পর মুম্বাই ইন্ডিয়ান্সের উপর অফিসিয়ালি প্লে অফের সিল পড়ে গেছে এবং তারা এই বছরে প্লে অফে নিজেদের স্থান নিশ্চিত করে নিয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স হলো চতুর্থ দল যারা প্লে অফে প্রবেশ করলো, যদিও তাদের একটি ম্যাচ এখনও বাকি রয়েছে, সেটি জিতুক বা হারুক তেমন একটা বড় প্রভাব ফেলবে না। তারা হয়তো দ্বিতীয় স্থানের জন্য খুব একটা বড় প্রতিদ্বন্দ্বিতা নয়, তবে তার জন্য দরকার যে বেঙ্গালুরু ও পাঞ্জাব দুই দলই তাদের শেষ দুটি ম্যাচ হেরে যাক এবং মুম্বাই তাদের ম্যাচ জিতে যাক, তাহলে কেবল তারা দ্বিতীয় স্থানে উঠতে পারবে। কিন্তু এইসব হিসেব এখন অতটা গুরুত্বপূর্ণ নয়, কারণ তারা ইতিমধ্যে প্লে অফে পৌঁছে গেছে এবং এটি তাদের সমর্থকদের জন্য বিশাল এক সুখবর। এখন জয় পরাজয় খুব একটা প্রভাব ফেলবে না। অন্যদিকে দিল্লি ক্যাপিটালস ছিটকে গেছে। পয়েন্টস টেবিল তৃতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস, যারা খেলেছে বারোটি ম্যাচ, এর মধ্যে আটটি জয়, তিনটি হার, একটি পরিত্যক্ত ম্যাচ, মোট পয়েন্ট সতেরো এবং তারা পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে। তারা প্লে অফে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে। এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে, একটি মুম্বাইয়ের বিরুদ্ধে আরেকটি দিল্লির বিরুদ্ধে। এই ম্যাচগুলো অবশ্যই উত্তেজনা তৈরি করবে। আগামী দিনের playoff সমীকরণ অনেকটাই পাঞ্জাব কিংসের উপর নির্ভর করবে।
তারা এই দুটি ম্যাচ জিতে পয়েন্টস টেবিলে প্রথম বা দ্বিতীয় স্থানে শেষ করতে চাইবে, যাতে তারা প্রথম কোয়ালিফায়ারে ম্যাচ খেলতে পারে। কারণ আপনি যদি কোয়ালিফায়ারে ফার্স্ট খেলান এবং হেরে যান, তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলার আরেকটি সুযোগ থাকবে। কিন্তু আপনি যদি এলিমিনেটর খেলেন এবং হেরে যান, তাহলে সোজা টুর্নামেন্ট থেকে বাদ পড়তে হবে। তাই পাঞ্জাব কিংসের জন্যেই দুইটি ম্যাচে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কোনো দলেই চাইবে না যে তারা এক নম্বর বা দুই নম্বর পজিশনে শেষ করুক। পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যারা খেলেছে বারোটি ম্যাচ, তার মধ্যে আটটি ম্যাচে জয় পেয়েছে, তিনটি ম্যাচে হেরেছে, একটি ম্যাচ হয়েছে পরিত্যক্ত এবং মোট সতেরো পয়েন্ট নিয়ে তারা বর্তমানে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ইতিমধ্যে প্লে অফে নিজেদের জায়গা নিশ্চিত করে নিয়েছে, অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে। তবে তাদের এখনও দুটি ম্যাচ বাকি আছে এবং এই দুটি ম্যাচের সমীকরণ তাদের কাছেও খুব স্পষ্ট। তারা চাইবে অন্তত একটি ম্যাচে জয় পেতে, যাতে এক বা দুই নম্বর শেষ করতে পারে এবং সেটা তারা করতেও সক্ষম। এই কারণে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এই মুহূর্তে এক এবং দুই নম্বর স্থানে লড়াই অত্যন্ত রোমাঞ্চকরভাবে যুক্ত হয়ে আছে। প্লে অফে তাদের স্থান নিশ্চিত হলেও তারা শীর্ষস্থানে শেষ করার চেষ্টায় থাকবে। আর পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান, যারা খেলেছে বারোটি ম্যাচ, তার মধ্যে নটি ম্যাচে জয় পেয়েছে, তিনটি ম্যাচে হেরেছে এবং তাদের সংগ্রহে রয়েছে আঠেরো পয়েন্ট। গুজরাট টাইটান্স এখন পয়েন্টস টেবিলে এক নম্বরে রয়েছে এবং এইবারে ট্রফির অত্যন্ত ফেভারিট হিসেবে ধরা হচ্ছে, কারণ তারা যে এক বা দুই নম্বরে শেষ করবে তার প্রায় নিশ্চয়তা নিয়েই মাঠে নামছে। তাদের হাতে এখনও দুটি ম্যাচ রয়েছে এবং যদি তারা এই দুটি ম্যাচে যে কোনো একটি জিতে যায়, তাহলেও তারা এক বা দুই নম্বর থেকে গ্রুপ পর্ব শেষ করবে, এই নিশ্চয়তা প্রায় থেকেই যাচ্ছে। তাই গুজরাট টাইটান্সের প্লে অফের জায়গা একেবারে নিশ্চিত এবং এখন তারা লড়ছে এক নম্বর বা দুই নম্বর থেকে টুর্নামেন্ট শেষ করার জন্যে। এই হলো এখন পর্যন্ত পয়েন্টস টেবিলের চিত্র, যেটা আপনি এই পর্যন্ত দেখলেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।